নমস্কার বন্ধুরা, আজকে মিষ্টি আলু দিয়ে খুব সহজে একটা খাবার বানিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি তিনশো গ্রাম মিষ্টি আলু নিয়ে নিয়েছি। মিষ্টি আলুটার পেছনটা এভাবে কেটে ফেলে দিলাম। আর এখন ছোট ছোট করে টুকরো করে নেব। তারপরে এভাবে মিষ্টি আলুর চোকলাটা ছুলে নেব। চাইলে আপনারা গোটা মিষ্টি আলুটা কুকারে সিটি দিয়ে নরম করে তারপরেও চোকলাটা ছুলে নিতে পারেন, কিন্তু তাতে একটু প্রবলেম হবে, আমি সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। এখন আমি কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে এক কাপ জল দিয়ে দিলাম। আর এখন আমি একটা থালা নিয়ে নিয়েছি। দেখুন এটা ফুটো ফুটো আছে আর পেছন দিকে একটা স্ট্যান্ডের মতো আছে। এটা কড়াইয়ের ঢাকনা, সেটা আমি বসিয়ে দিলাম। আপনাদের কাছে যদি এরকম জিনিস না থাকে তাহলে কোনো একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন, আর স্টিলের থালা বসিয়ে দিলেও হবে। তারপরে মিষ্টিগুলো আলুগুলো এখানে আমি দিয়ে দিলাম। এখন স্টিম করে নেব মিষ্টি আলুটা, মানে ভাপিয়ে নেব। এখন কিন্তু দেখুন প্রায় দশ মিনিট আমি অপেক্ষা করেছি। আর নিচে জল দিয়েছিলাম, জলটা যখন ফুটে গেছে তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম। আস্তে আস্তে এটা হয়েছে, এখন ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি নামিয়ে একটা থালে নিয়ে নিলাম। এখন একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। মিষ্টি আলুটাকে ভালো করে কিন্তু একদম স্ম্যাশ করে নিতে হবে। অনেক সময় মিষ্টি আলু এক দুটো শক্ত শক্ত থাকে, সেগুলো গোটা গোটা থেকে গেলে তখন কিন্তু ভালো লাগবে না। চাইলে এখানে হাত দিয়েও আপনারা করে নিতে পারেন। এখানে একটু চেক করে দেখে নিতে হবে মিষ্টি আলুর মিষ্টিটা। যদি মিষ্টি কম থাকে তাহলে একটু চিনি দিয়ে নেবেন আমার মতো, আর যদি মিষ্টি বেশি থাকে তাহলে দেওয়ার দরকার নেই। তারপরে আমি এক টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। আমি মিষ্টি আলুটাকে ভাপিয়ে নিয়েছি, তাই আমার এক চামচ বেসনেই কিন্তু হয়ে গেছে। যদি আপনারা কুকারে সিটি দিয়ে নেন তাহলে বেসনের পরিমাণটা একটু বেশি লাগতে পারে। তারপরে মিষ্টি আলুটাকে বেসন আর চিনির সাথে ভালো করে মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে অল্প ঘি লাগিয়ে লাগিয়ে আমি টিকিয়াগুলোকে গড়ে নেব। মিষ্টি আলু কিন্তু বাচ্চাদের জন্য খুব উপকারী একটা সবজি, বাচ্চাদের ওজন বৃদ্ধিতে সাহায্য করে। এমনকি আমরা বড়রা যারা, তাদেরও কিন্তু মিষ্টি আলু খাওয়া দরকার। মিষ্টি আলু তো আর সবসময় পাওয়া যায় না, যখন পাওয়া যায় তখন কিনে খেতে হয়। এভাবে আমি টিকিয়াগুলো করে নিলাম। এখন ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাইং প্যানে আমি হাফ চামচ মতো ঘি দিয়ে তারপরে ব্রাশ করে নিলাম। এখন মিষ্টি আলুগুলো যে টিকিয়া বানিয়ে রেখেছিলাম সেগুলো এপাশ ওপাশ করে লো ফ্লেমে আস্তে আস্তে ভেজে নেব। যখন এরকম লাল লাল ভাজা হয়ে গেছে, দুই সাইডে এরকম লাল লাল হয়ে গেছে, তখন কিন্তু নামিয়ে নিলাম। এটা খেতে কিন্তু আর কিছুই লাগে না, এভাবেই খেয়ে নেওয়া যায়। বাচ্চাদের টিফিনেও আপনারা এটা বানিয়ে দিতে পারেন। যদি আমার ভিডিওটা আপনাদের আজকে কোনো উপকারে লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।